Hello বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আর বড় ভিডিও আসছে না মায়ের এখন, কারণ বিশেষ কিছু করছি না, ওই জন্য বড় ভিডিও আনতে পারছি না। কিন্তু আজকে ভাবলাম একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে চলে আসি তোমাদের সাথে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর সকালবেলা উঠেই যেটা করেছি সেটা হচ্ছে, আমি আগের দিন কালকে ফুল নিয়ে চলে এসেছিলাম। আজকে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ঠাকুরের বাসন মেজে দিয়েছি, কারণ এখনই পুজো দেবো। তো গান চালাবো, ওই জন্য ওপরে চলে এসেছি ফোনটা নিয়ে। তো দাঁড়াও, চলো বাইরেটা দেখাই তোমাদের। এই দেখো বাসনগুলো দেখেছো কি চকচক করছে বাসনগুলো। বাসনগুলো কিন্তু সব মেজে দিয়েছি। আর কিন্তু একটাই ফুল ফুটেছে আজকে। হুম আর এই দেখো, এটা ফুটেছিলাম, এই গাছটা হয়ে গেছে। আর এই দেখো মানি প্ল্যান্টগুলো লাগিয়েছি। হুম আর এটা হচ্ছে লাল জবা একটা, এটা পুঁতেছি নতুন। আর বেল গাছ, এটা মা মনসা গাছ। তো চলো এখন যাই। আর হয়ে গেছে স্নান। এবার আমি এসে ঠাকুর ঘর মুছে টুছে এবার মহাদেবকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়। এই যে গাইস, আমার মা লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, আর মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়েও দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে ভোলা মহেশ্বর মহাদেব, হুম আর এই যে মায়ের চরণ, আর এই যে মা, মাকেও সাজিয়ে দিয়েছি সুন্দর করে রাজবেশে। সবাইকে হয়ে গেছে, এবার সবাইকে ভোগ দেব। চলো, ঘরের পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি বাইরে। হ্যাঁ, এখানে এই যে আছে বেল গাছ, মা মনসা, মা নর্মদা রয়েছে। নিজে সাজিয়ে নিয়ে এসেছি, সাজিয়ে বেদি ধোয়ানো হয়ে গেছে সকালেই, ওই জন্য আর ধোয়াচ্ছি না। এখন পুজো দেওয়া হয়েছে, এখন মন্দিরের দরজা বন্ধ রেখেছি। ভোগ দিয়ে বাইরে পুজোটা করে একটু দাঁড়িয়েছি বাইরে। এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, রোদও আছে, ছাদগুলো গরম হয়ে গেছে রোদের জন্য। আর বৃহস্পতিবার আমার হাতের অবস্থা আলতা সিঁদুর এরকম হয়ে যায়। হুম তো এবার গিয়ে দেখাই মাকে, চলো তোমাদের। বাইরে যেমন রোদও আছে, হাওয়াও দিচ্ছে, কিন্তু বেশিরভাগ রোদটাই লাগছে।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
তো পুজো হয়ে গেছে, এখন মন্দিরের সব জানলা দরজা সব বন্ধ করে এবার নিচে যাব। গরমে এটা উঠে গেছে। নিচে গিয়ে এবার টিফিন করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। এরকম মিনি ব্লগ আসতে থাকবে, যদি অনেক ভালোবাসা দাও এই মিনি ব্লগে। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর কমেন্টে লিখে দিও জয় বড় মা, জয় বড় মা। টাটা।